স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। চলো শুরু করা যাক। আজ আমি তোমাদেরকে দেখাবো মধ্যপদ বিশ্লেষণ কীভাবে করতে হয়। মধ্যপদ বিশ্লেষণ করার জন্য আমি এখানে দুটো সংখ্যামালা নিয়েছি। একটা হচ্ছে আমার কি three x square plus thirteen x plus twelve, আর একটা হচ্ছে x square plus five x minus six. ঠিক আছে, এবার আমি প্রথম যেটা বলেছে সে তোমার যে প্রথম যে সংখ্যামালাটা দিয়েছি নিয়েছি সেটাতে সলভ করার চেষ্টা করব, সেটার মধ্যপদ বিশ্লেষণ করব। ঠিক আছে, এবারে দেখো সলভ করার সময় আমরা প্রথমে কি সবার প্রথমে কি দেখবো, এক্স স্কোয়ারের সহগ কত আছে, এক্স স্কোয়ারের সহগ কত হচ্ছে তিন। ঠিক আছে, আর আমার কনস্ট্যান্ট টার্ম মানে ধ্রুবক টার্মটা কত হচ্ছে বারো। ঠিক আছে, কনস্ট্যান্ট মানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে তিন আর ধ্রুবক টার্মটা হচ্ছে আমার বারো, তাহলে এই দুটো গুণ করলে কত পাচ্ছি আমি, বারো তিনে ছত্রিশ। ঠিক আছে, হয়েছে। এবার আমার যে মাঝের সংখ্যাটা কত দিয়েছে নিয়েছি দেখো, মাঝের সংখ্যাটা হচ্ছে তেরো। ঠিক আছে, এর মাঝের সংখ্যা তেরোটাকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেই দুটো গুণ করলে আমি এই যে গুণফলটা পেলাম থার্টি সিক্স, সেই গুণফলটা পাবো। ঠিক আছে, মাঝের সংখ্যাটাকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যেই দুটো গুণ করলে এই গুণফলটা পাবো। ঠিক আছে, যেহেতু এবার দেখো যেহেতু শেষ সংখ্যাটার আগে আমার কি আছে, চিহ্ন আছে প্লাস, শেষ যেহেতু শেষ সংখ্যাটার আগে আমার প্লাস চিহ্ন আছে, সব সবার প্রমাণ তোমরা শেষ সংখ্যাটার আগে চিহ্নটা খেয়াল করবে সব থেকে। ঠিক আছে, তাহলেই অনেকটা সমাধান হয়ে যাবে। এবার দেখো শেষ সংখ্যাটা আগে কী চিহ্ন আছে, আমার প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, যেহেতু শেষ সংখ্যাটা আমার প্লাস চিহ্ন আছে, এই মাঝের সংখ্যার তেরোটাকে যোগ আকারে ভাঙবো। ঠিক আছে, তাহলে যোগ আকারে যদি ভাঙি দেখো three x square plus nine plus four, এবার দেখো নয় আর চারে যোগ করলে আমি কত পাই, নয় আর চারে যোগ করলে তেরো পাবো, আর নয় আর চারে যদি আমি গুণ করি তাহলে কত পাবো, নয় চারে ছত্রিশ পাবো। নয় চারে কত পাবো, নয় চারে যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে ছত্রিশ। ঠিক আছে, মানে যোগ করলে তেরো পাচ্ছি আর গুণ করলে ছত্রিশ পাবো। ঠিক আছে, এবার আমি যদি প্রথম বন্ধনীটা দেখো মিডল টার্ম ফ্যাক্টে প্রথম বন্ধনীটা যদি মাঝের টার্মটার প্রথম বন্ধনী হতে তাহলে হচ্ছে nine x plus four x plus বারো। ঠিক আছে, এবার দেখো প্রথমটা কত আমার হচ্ছে three x square plus nine x, প্রথম দুটো থেকে আমি কি কমন নেবো, থ্রি এক্স কমন নেবো। থ্রি এক্স যদি প্রথমটা টার্মটা থেকে প্রথম দুটো থেকে থ্রি এক্স কমন নিচ্ছি, তাহলে প্রথম টার্মটার ক্ষেত্রে কী পড়ে থাকবে, শুধু আমার এক্স পড়ে থাকবে, আর এই দ্বিতীয় টার্মটার ক্ষেত্রে শুধু পড়ে থাকবে থ্রি। ঠিক আছে, এবার তারপর টার্ম দুটো টার্ম দুটো কী আছে আমার ফোর এক্স আর হচ্ছে বারো। এবার এই দুটো থেকে আমি কি কমন নেবো, চার কমন নেবো, চার কমন নিলে এটাও তো পড়ে থাকবে ফোর এক্স, এখানে এখানে পড়ে থাকবে এক্স আর এখানে পড়ে থাকবে থ্রি। ঠিক আছে, এবার এই দুটো দেখো, এবার দুটোর মধ্যে কি আছে x plus three x plus three, দুটো থেকে এক্স প্লাস থ্রিটা আমি কমন নিয়ে নেবো, তাহলে এখানে প্রথম টার্মটা পড়ে থাকবে থ্রি এক্স আর দ্বিতীয় টার্মটা পড়ে থাকবে ফোর। ঠিক আছে, এটা হয়ে গেল আমার মধ্যপদ বিশ্লেষণ, এটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো দ্বিতীয় যে সংখ্যাটা নিয়েছি সেটা দেখো কীভাবে করবো। প্রথমে আমি আগেরটার মধ্যে এটাও দেখবো যে এক্স স্কোয়ারের সহগ কত আছে। এক্স স্কোয়ারের সহগ কিছু নেই মানে কত আছে? এক আছে। ঠিক আছে, এক্স স্কোয়ারের সহগ কিছু নেই মানে এক আছে। আর ধ্রুবক টার্মটা কত আছে আমার? ছয়। তাহলে এক আর ছয় গুণ করলে কত পাচ্ছি? ছয়। ঠিক আছে, এক আর ছয় গুণ করলে পাচ্ছি আমি ছয়। এবার আমার মাঝের যে টার্মটা আছে দেখো সেটা সহগ এক্স এর সহগ কত হচ্ছে? মাঝের টার্মটা হচ্ছে পাঁচ। ঠিক আছে, পাঁচ। এবার এই পাঁচটাকে আমি এমন দুটো সংখ্যায় ভাঙবো যেই দুটো গুণ করলে ছয় পাবো। ঠিক আছে, এবার দেখো আমি করার চেষ্টা করি x square plus six minus one x minus six. ঠিক আছে, দেখো যদি ছয় থেকে আমি এক যদি এক মাইনাস করি তাহলে কত পাবো? পাঁচ। আর ছয় আর একে যদি গুণ করি তাহলে কত পাবো? ছয় পাবো। ঠিক আছে, ছয় আর একে যদি গুণ করি তাহলে আমি পাবো ছয়। বোঝা গেল? ঠিক আছে, মানে মাঝের সংখ্যাটাকে এমন দুটো সংখ্যায় ভাঙবো যে দুটো গুণ করলে প্রথম সংখ্যা মানে এক্স স্কোয়ারের সহগ আর শেষ ধ্রুবক টার্মের গুণফল যে গুণফল পাবো তার সাথে সমান হবে। ঠিক আছে, এবার যদি আমি ব্র্যাকেটটা মানে ভাঙি দেখো তাহলে পাবো x square plus six x minus x minus six. ঠিক আছে, প্রথম দুটো টার্ম থেকে আমি কি কমন নেবো? এক্স কমন নেবো। প্রথম দুটো টার্ম থেকে এক্স কমন নেবো, প্রথম এক্স টার্ম দেখো প্রথমটা এক্স পড়ে থাকবে, তারপরটা ছয় পড়ে থাকবে। তারপর দুটো থেকে আমি কি কমন নেবো? মাইনাস ওয়ান কমন নিচ্ছি, মাইনাস ওয়ান কমন লেখা থাকবে এক্স প্লাস সিক্স। এবার দেখো দুটোর মধ্যে আছে x plus six, x plus six, দুটো থেকে এক্স প্লাস সিক্স নিয়ে নেবো। তাহলে এক্স প্লাস সিক্স নিলে প্রথমটা দেখো এক্স পড়ে থাকবে আর দ্বিতীয়টা কত থাকবে? মাইনাস ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্ট করো, আমি আবার পুনরায় সলভ করে দেওয়ার চেষ্টা করব।